হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি ধনতেরাসের জন্য কিছু জিনিসপত্র কিনেছিলাম আমার মা লক্ষ্মীর জন্য, তো সেইগুলোই আপনাদের দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি ফুলের সাজিয়ে, এটা আমার ছিল না, তো আমার হাজব্যান্ড খুব জোর করলো, বললো এটা নাও, আমার ভীষণ পছন্দ হয়েছে, তো তাই নিলাম। একটু অন্য ধরনের নেবার ইচ্ছা ছিল, তো এটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। নিচের দিকটা অং লেখা, কেমন হয়েছে আপনারা জানাবেন। তো তারপরে নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য এই যে প্লেটগুলো, যে ঠাকুরকে প্রসাদ দিই যে প্লেটে, সেই প্রসাদ দেওয়ার প্লেট নিয়ে নিলাম। কেমন হয়েছে জানাবেন। আর এই বাটিটাও নিলাম, বাটিটা কি সুন্দর তাই না? আমার ভীষণ পছন্দ হলো। আর বাটি কেনার আমার এমনি ঠাকুরের জিনিসপত্র দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, কেন জানি না, আমার ভীষণ নেশা এসব ঠাকুরের জিনিসপত্র কেনার। আর নিয়ে নিয়েছি একটা তিল তেল, তো প্রদীপ জ্বালানোর জন্য অনেক সময় তিল তেল লাগে, তো তাই নিয়ে নিলাম। আর এটা অনলাইন থেকে পারচেস করেছিলাম দিওয়ালিতে জ্বালানোর জন্য, তো দিওয়ালিতে আর জ্বালানো হলো না। তো বেশ আমার ভীষণ পছন্দ, মানে মাঝখানটা ফাঁকা আছে, ওখানটা ফুল দিয়ে ডেকোরেশন করা যাবে, বেশ ভালো লাগছে। তবে অনেকেই কিনেছে অনলাইন থেকে দেখলাম, এবং ছবিগুলো পাবলিশ করেছে, তো দেখে ভীষণ ভালো লাগলো এবং আমারও পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। আর এর মধ্যে নিয়েছি কিছু মোমবাতি, সুন্দর প্রদীপ, তো অনেক অনেক ধরনের কালার এর মধ্যে, তো এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। 120 টাকা প্যাকেটটা নিল। আরও অনেক ধরনের প্যাকেট দেখাচ্ছিল, কিন্তু এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম এবং দামটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এরপরে নিয়েছি মায়ের জন্য শাড়ি। মায়ের জন্য তো গোনা কয়েকটা শাড়ি আছে আমার কাছে, আর আমি যেহেতু নিজে হাতেই তৈরি করে দেবো মাকে, তো তাই একটা বড় শাড়ি কিনে নিয়েছি। বড় বলতে আপনাদের এটা আমি বলছি, আপনারা চাইলে কিনে নিতে পারেন। বাচ্চারা যে নাচের শাড়ি পরে, ওই ছোট্ট শাড়ি, মানে বাচ্চাদের পরানোর জন্য, তো আমি ওই শাড়ি কিনে নিয়েছি একটা গোটা, আর কাটিং করে নিয়েছি। এরপরে এক্সট্রা যে অংশগুলো সেগুলো তো আর কাজ নেই, মানে কোনো রকম কলকা আঁকা নেই, সেগুলো আমি ফেব্রিকের রং দিয়ে কলকা এঁকে মাকে সুন্দর সুন্দর শাড়ি আমি করে দেব। তো আমি কেটে রেডি করে রেখে দিয়েছি। তো এরপরে আমি ওটা সম্পূর্ণভাবে যখন আমি শাড়িটা রেডি করব তখন আপনাদের শেয়ারও করব। এরপরে দেখুন তো কি নিয়েছি, পঞ্চমুখী হনুমান। এটা আমার ছিল না বাড়িতে, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার বাড়িতে পঞ্চমুখী হনুমানের মূর্তি থাকবে। আমি একটা ছবি এনেছিলাম, তো সেটা আমি মেন গেটের সামনে টাঙিয়ে দিয়েছি, আর এই মূর্তিটি আমি পুজো করব।
আর আমি চেয়েইছিলাম যেন এরকম গেরুয়া রং হয়, আর গেরুয়া রঙের পঞ্চমুখী হনুমান বাড়িতে রাখা অত্যন্ত শুভ, তাই আমি পঞ্চমুখী হনুমানের রঙটা নিলাম গেরুয়া। আর এই ঠাকুরটা কী ঠাকুর বলুন তো, আপনারা দেখে বলুন। ভীষণ ভারী এবং সমস্ত ঠাকুর আমি নিয়েছি পাথরের। আমার পাথরের মূর্তির উপরের ঠাকুর আমার ভীষণ পছন্দ, আর পাথরের মূর্তি না হলে আমি পিতলের নিই। তো এই মূর্তিটি দেখে বলুন তো কার মূর্তি নিয়েছি। এই মূর্তিটা এত বড় নেওয়ার কারণ হচ্ছে, আমার বাড়িতে যখন আমার বিজনেস 2020-তে লকডাউন হলো, তখন বিজনেস ভীষণভাবে আপনারা সকলেই জানেন অনেকেরই হয়েছে, ডাউন হয়ে যায়। তো তখন এক ভদ্রলোক আমাদের বাড়িতে এসে বলছেন যে নারায়ণ, লক্ষ্মীর পাশে নারায়ণ এত ছোট, রাখতে নেই। তো তারপরে আমার মনে মনে ইচ্ছাই ছিল যে মা লক্ষ্মীর, তিনি বলেছিলেন মা লক্ষ্মীর সমান সমান নেবেন, না হলে মা লক্ষ্মীর থেকে যেন লম্বায় হাফ ইঞ্চ হলেও যেন বড় হয়। তো তাই আমি বেশ বড় একটা নারায়ণ নিয়ে নিলাম এবং আমার নারায়ণ ঠাকুরের পা দুটো মানে চরণ দুটি এত সুন্দর, মানে আমি পায়ে হাত দিয়ে যাতে প্রণাম করতে পারি, মানে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে এই মূর্তিটি এবং মায়ের পাশে খুবই সুন্দর লাগছে। ভিডিওটি আমি যখন আপলোড করব আপনারা দেখতেই পাবেন। আমি মঙ্গলবার দিন আমি বসাবো আমার পঞ্চমুখী হনুমানকে এবং আমার নারায়ণ দেবকেও আমার বেদিতে স্থাপন করব। সেই ভিডিওটা অবশ্যই ক্যাপচার করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে আমি মা লক্ষ্মীর জন্য কিছু ধনতেরাসে রূপোর জিনিসপত্র নিয়েছি এবং অনেক দিনের এটাও আমার ইচ্ছা ছিল জানেন, যখন পিতলের মা লক্ষ্মী আমার বাড়িতে আসবে তখন আমি ধনতেরাসের সময় মায়ের জন্য একটা একটা করে জিনিস গড়িয়ে দেবো। এমনিতেই আমার এগুলো নেশা, ঠাকুরের জিনিসপত্র, মানে কী বলবো, এতটাই নেশা যে সোনার দোকান থেকে আমি গিয়ে অল্প অল্প করে নিতে থাকি। তো যে দাদার দোকান থেকে করি তিনিও বলছেন এত নেশা, আমি কিছু কিছু মানুষকে দেখি আমার দোকান থেকে নিয়ে যায়, তো বেশ ভালো লাগে ছোট ছোট জিনিসপত্র। আর মায়ের জন্য নিলাম এই ফুল কানেরটা, আর ওই চাঁদমালাটা নিয়েছি, আর নিলাম সীতাহার। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানের মাধ্যমে জানাবেন। আমি তো পছন্দ করে নিয়েছি, কিন্তু আপনাদের মূল্যবান মতামত অবশ্যই চাই। তো এটা নিয়েছি মায়ের কোমর বন্ধনী, আর এই রকমই আলপনা নূপুর আমি করতে দিয়েছি। মায়ের পায়ে অত ছোট পাওয়া যাচ্ছিল না বলে তো একটা নূপুর নিয়েছিলাম, কিন্তু সেটা বড় হচ্ছে তাই আমি ফেরত দিয়েছি। আর এইটাও আরও একটি হার, এটা সবসময় আমি 12 মাস যাতে মায়ের গলায় পরিয়ে রাখতে পারি। আর বিভিন্ন ধরনের আমি অর্নামেন্টস তো কিনেইছি, মানে বিভিন্ন রকমের জুয়েলারি যেগুলো হয় কেনা সেগুলো কিনেছি, কিন্তু আমি রূপোর জিনিসপত্রগুলোও মায়ের জন্যে করলাম। আমি করার কেউ নই, মা আমাকে দিয়েই করিয়ে নিলেন।
তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাগুলো আমার এবছরে ধনতেরাসে পূর্ণ হলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।